সারা রাত বলি না তোমাদের ঠিক করে ঘুমাতে পারি না, এই যে সকালবেলার দিকেই আমার ঘুমটা ভালো হয় জানো তো। তবে আজকে সকালবেলার ঘুমটা একদমই ভালো হয়নি, কারণ সেই ভোরবেলার থেকে কারেন্ট নেই। তবু ঘরটা একটু ঠান্ডা ছিল বলে শুয়েছিলাম, তারপরে উঠে গেলাম, দেখলাম না ভালো লাগছে না আর শুতে। পাখা চললে ঘরটা একটু ঠান্ডা ঠান্ডা থাকে, ঘুমটা ভালো আসে। উঠে পড়লাম, উঠেই আগে জানলাটাকে খুলতে নিলাম, ভাবলাম বাইরের হাওয়াটা আসুক, ঘর পুরো গরম হয়ে গেছে। পর্দাটা খুলেই দেখি দেখো সারা রাত আমাদের এই জানলা খোলা ছিল। এদিকে সারা রাত এসি তো চলেছে, তাই কালকে ভাবছি সেরকম একটা ঠান্ডা হচ্ছে না কেন। এই দেখো তোমাদের দাদাভাই যে কখন এখানে একটুখানি জানলা খুলেছিল কেউই আমরা জানি না। এদিকে মেয়ে তো রাত্রিবেলায় সব কিছু পর্দা টর্দা দিয়ে ঠিক করে, আর আমি আজকে সকালবেলা পর্দা খুলতেই দেখি জানলাটা খোলা। আর বাইরের ওয়েদারটা দেখো বেশ মনে হচ্ছে একটা কুয়াশা কুয়াশা ভাব। এখন ওই বাজে সাড়ে ছটা পৌনে সাতটা মতো। উঠে গেছি, আর ভাল লাগছে না। আর উঠে গেলে একবার তখন মনে হয় জানলা দরজা সব খুলে দিই। আসলে সারা রাত তো এসি চলে না, সেই কারণে ঘর মানে খুব একটা ঠান্ডা থাকে না, পাখা চললে ভালো লাগে। এবার বিছানা তুলবো, তোমাদের দাদাভাইকে বললাম নিচে বালাপোশটাকে আগে তুলে দাও, কারণ এটার মধ্যে তোমাদের দাদাভাই শোয় তো, তো বারবার করে পাড়ানো হয়, তো ওকে বললাম আগে তুমি তুলে দাও। তোমাদের দাদাভাই বাথরুমে গেছে, আর আমি এই দেখো জানলা খুলে তারপরে বাইরের দিকে বেরাচ্ছি। আমি মাকে খুঁজছি, তারপরে শুনি মা নাকি অনেক আগে উঠেছে, মা নাকি সেই সাড়ে পাঁচটারও আগে উঠেছে। আমি প্রত্যেক দিনই মাকে বলি জানো তো, তুমি এত ভোরবেলা কেন ওঠো? বলে আমার শুয়ে থাকতে ইচ্ছে করে না। মা তো এসিতে শুতেই চায় না জানো না, মা খালি বলে আমাকে বারান্দায় শুয়ে পড়ি, মানে আমি বারান্দাতেই শুয়ে পড়ি সোফার ওপরে। এবার কেমন লাগে না বলো, আমরা তিনজন দরজা বন্ধ করে শোবো আর ওই মানুষটা বাইরে শুয়ে থাকবে। তো ওনাকে সেই জোর জবরদস্তি করেই মানে ঘরে নিয়ে গিয়ে শোয়াই। আমরা তিনজন খাটের ওপরে শুই আর তোমাদের দাদাভাই নিচে শোয়। দেখলাম মা ঠাকুরের বাসন ধুচ্ছে, আমি ভাবলাম তাহলে চাটা বসাই। তোমাদের দাদাভাই তো আবার ঘুম থেকে উঠেই আগে চা চা করে, প্রত্যেক দিন মাই বসায়। আমি ভাবলাম যে আজকে যখন উঠে গেছি তাহলে আমিই বসিয়ে দিই। আদা দিয়ে একটু চা খেতে ইচ্ছে করছিল, কারণ গলাটা প্রচণ্ড ব্যথা করছে দেখি সকালবেলায় উঠে। ওয়েদারটা কেমন বলো তো, সারা দিন এত গরম এত গরম, মানে এখন তো মনে হচ্ছে চৈত্র বৈশাখ মাসে যেমন রোদ হয় যেমন গরম হয় তেমন গরম পড়েছে। এখন চাটা কি করি বলো তো, চিনি ছাড়া চা করি, মারও একেবারে হয় আর আমরাও একেবারে চা হয়ে যায়। আর আগে তো আমি দুভাগ করে চা করতাম, তবে জানো তো চিনি দিয়ে মানে জলের সঙ্গে ফুটিয়ে তারপরে চা পাতা দিয়ে চা করলে সেই চায়ের কিন্তু আলাদা একটা স্বাদ লাগে। আবার শুধু জল ফুটিয়ে লিকার চা করলে তারপরে চিনি দিলে সেটার একটা আলাদা স্বাদ লাগে। তোমাদের দাদাভাই বলে আমি কোনো স্বাদ বুঝতেই পারি না। মাও এইভাবে করে, আমিও এখন শর্টকাটে এইভাবেই করে দিই। চাটা করে নামিয়ে রেখে তারপরে গেলাম ব্রাশটা করতে। তো মা বলছে কুলেখাড়ার রস করেছি, তো আগে কুলেখাড়াটা খেয়ে তারপরে যাবি।
মানে চা খাবি। আমার চাটা তো ঢাকা দিয়ে রেখে দিয়েছি, তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি। আর দেখেছো আমার চোখ মুখ থেকে শুরু করে গা হাত পা এত ফুলে গেছে, মানে আমি নিজেকে নিজেই মনে হয় দেখে কেমন লাগছে। আর ওয়েট সেরকম একটা কিন্তু হয়নি, কিন্তু ফুলে গেছি আমি এই ইদানিং, এই দেখছি দিন পনেরো কুড়ি ধরে মানে আমি খুব ফুলে গেছি। আর পায়ের পাতা তো সেই যন্ত্রণা, পায়ের পাতা পুরো ফুলে ঢোল হয়ে গেছে, আমি ঠিক করে হাঁটাচলাও করতে পারি না। এই সময় কি কথা বলছিলাম জানো, তোমাদের দাদাভাই বলছে তুমি মোটা হয়ে গেছো আরও বেশি। তাই আমি আবার বলছিলাম এত প্রোটিন খাওয়া দাওয়া মানে কোনো দিন তো খাইনি, মেয়ে আগে পেটে থাকতেও খাইনি, আর মেয়ে হওয়ার পর থেকেও তারপরে সেইভাবে কোনো দিন কিছু খাইনি, এমনিই ফুলে গেছি। মেয়ে হওয়ার পরে বছর দুই তিনেক আমি একদম রোগা ছিলাম, তারপরে আস্তে আস্তে কেমনভাবে যেন ফুলে গেছি, সেই কথাই বলছিলাম। আর কালকে রাত্রিবেলায় জানো তো এত পা যন্ত্রণা ছিল, পা তো পায়ের পাতা তো ফেলতেই পারছি না। তারপরে মা রসুন তেল গরম করে দিয়েছিল, তো তোমাদের দাদাভাই সেই একটু পায়ে তেল ডলে দিয়েছিল। আজকে সকালবেলা দেখলাম একটু ব্যথাটা কম, মানে হাঁটাচলাগুলো করতে পারছি। কাজগুলো করি ঠিকই, কিন্তু ওই যে ঘরের ভেতরে মানে কিভাবে যে হেঁটে হেঁটে কাজগুলো করি মানে আমি একমাত্র জানি। এইটুকুনি গোছাগুছির কাজটা আমি নিজে না করলে শান্তি হয় না, আর তো এখন সেইভাবে কিছুই করি না। দেখো ঘড়িতে বাজে নটা পনেরো মতো, ঠিক আছে, তার মধ্যে সবে কাজে হাত দিলাম, এর মধ্যে আরও দুবার কারেন্ট চলে গেল। কারেন্ট যাচ্ছে আর আসছে। আর আজকে কারেন্ট সারাদিন এত জ্বালিয়েছে মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। সামনে পুজো চলে এসছে, এখন চারিদিকে তো লাইনের কাজ হচ্ছে। আর এই যে এই সময়টা যখন আমি এই ঘরের গোছাগুছির কাজগুলো করি, সব দিকের পাখাটা চালিয়ে নিই জানো তো, তাহলে কি হয় বলো তো, গরমটা কম লাগে। মানে আমি যেদিকেই কাজ করব সেদিকেই পাখা চলে, যেমন সোফার ওদিকের পাখাটা চলে, রান্নাঘরের এই সামনে ডাইনিংয়ের সামনের পাখাটা চলে, আবার ঘরের ঘর যখন পরিষ্কার করি ঘরের পাখাটা চলে, তাহলে আমার গরমটা কম লাগে। কিন্তু আজকে কাজ করতে বিশাল কষ্ট হয়েছে, কারণ যখনই কাজ করছি আর তখনই মানে কারেন্ট চলে যাচ্ছে, কারেন্ট যাচ্ছে আর আসছে। তবু এইভাবে কাজগুলো করে নিলাম, কারণ দিদি ওদের বাড়িতে চলে আসবে আর একটু পরেই। আর দিদি চলে আসলেই তখন আমার হুড়োহুড়ি বেঁধে যায়, তো আমি সেই কারণে দাঁড়াইনি। মানে যখন কারেন্ট ছিল না ভেবেছিলাম তোমাদের সঙ্গে গোছাগুছির ভিডিওগুলো শেয়ার করব, কিন্তু ওই যে কারেন্ট ছিল না আমি আর দাঁড়িয়ে থাকিনি, মানে নিজে নিজের মতো আস্তে আস্তে করে গোছাচ্ছিলাম। এখন সব দিক দেখো গোছানো কমপ্লিট। ওদিকে ডিম সেদ্ধ মা করেছিল সকালবেলায়, এখন আর খেলাম না, কারণ সকালবেলায় চায়ের সাথে অনেকগুলো বিস্কুট খেয়েছি, পেট পুরো এখন ভর্তি। বললাম পরে খাবো, ছাতুটা আর ডিমটা পরে খাবো। মা চলে গেল স্নান করতে। মা বললো আমার আমি আর বসে থেকে কি করব, তাহলে জলটা থাকতে থাকতেই স্নান করি। আসলে কী বলতো, মা আগে প্রত্যেক দিন গরম জল দিয়ে স্নান করতো, আর এখন এত গরম পড়েছে ট্যাঙ্কের জল এমনিই গরম থাকে, তো মা বলে আর আলাদা করে গরম জলের দরকার নেই। তো সেই কারণে মা সকালবেলায় গিয়ে স্নান করে নেয়। আর দুপুরবেলা তো ট্যাঙ্কের জলটা গায়েই ঢালা যায় না। আমাদের জবের থেকে দিদি কাজ করে বাড়িতে, আমাদের মোটামুটি ধরো সাড়ে দশটা এগারোটার মধ্যে সবার স্নান হয়ে যায়। মেয়ে বাড়ি থাকলে একটু দেরি করে করে, যেরকম ও আজকে বাড়ি আছে, আজকে তো পরীক্ষা নেই, আবার কালকে পরীক্ষা আছে, একদিন গ্যাপে গ্যাপে পরীক্ষা। তো ও নেই, ও দোকানে গেছে, এই সময়টা ওর দোকানে গেছিলো। সকালবেলায় কী খাবে কী খাবে করতে করতে বললো এখন আর কিছু খাবো না। ওর ওর জন্য ওর বাবা রাত্রিবেলা করে বিস্কুট এনে রাখে, তো সেটা খেয়েছে। আর বললো তাহলে সকালবেলা মা বাটার আর পাউরুটি খাবো। তো আমি বললাম ঠিক আছে তাহলে সেটাই নিয়ে এসে রাখ, তারপরে ততক্ষণে আমি ঘর ঠর ঝাড় দিয়ে নিই, তারপরে কারেন্ট আসলেই পড়তে বসবি, কারণ ঘরে এত গরম না, পাখা না চালিয়ে বসাই যাচ্ছে না। এদিকে মা স্নান করতে ঢুকেছে আর আমি দেখো ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। সব থেকে বেশি টাইম এখন এই ঘরটা ঝাড় দিতেই লাগে, কারণ খুব আস্তে আস্তে ঝাড় দিই তো, আর কি বলতো একটু নিচু হয়ে কাজ করতে একটু কষ্ট হয়, তো সেই কারণে একটু আস্তে ধীরে করে ঝাড় দিই। মা প্রত্যেক দিন স্নান করতে ঢোকে আর আমি তখন ঘরটা ঝাড় দিতে ঢুকি। তাহলে মা স্নান করে জামা কাপড় কেচে যখন বেরায় একেবারে তারপরে আমি তখন ঘরটা ঝাড় দিই, কারণ মা সব জামা কাপড়গুলো নিয়ে বেরায় আর জল পড়তে থাকে, তো সেই কারণে জামা কাপড়গুলো ওই যে বলি না চেপড়াতে পারে না ঠিক করে, তো আমি তার মধ্যেই ঘরটা আগে ঝাড় দিয়ে নিই। চলো চারিদিকে ঘরটা পরিষ্কার করা হয়েছে। আর সোফার বালিশগুলো এখন পাতলাম না, সোফার বালিশগুলো একটুখানি বাইরের দিকে দিয়েছি, এটা আমার অভ্যেসই বলতে পারো। সোফার বালিশগুলো এমনি সোফাটা আমার পুরো নষ্ট হয়ে গেছে, কিন্তু ওই যে তোমাদের বললাম না এখন আর কিছু পাল্টাপাল্টি করব না, এরপরে যখন হয়ে আসবো তখন ঠিক করেছি ওখানে একটা সোফা কাম বেড যদি টাকায় হয় কিনতে পারি তাহলে ওখানে পাতবো, আর না হলে একটা ইচ্ছে আছে ওই ছোটো চৌকি ঠৌকি টাইপের একটা কিছু ওখানে পেতে দেবো, ঠিক আছে। এটাই একটা সিদ্ধান্ত নিয়েছি, কারণ ওখানে একটা আমার বিছানার ব্যবস্থা অবশ্যই করতে হবে, কারণ একটা ঘরে শুধু খাট থাকলে হবে না, তো ওখানে আমার একটা বিছানার ব্যবস্থা করতে হবে, তো সেই কারণেই ঠিক করেছি। এখন আর কিছু করছি না। মেন হচ্ছে আমার জানো তো ইঁদুর, ইঁদুরে আমার সমস্ত নষ্ট করে দিচ্ছে, পুরো সোফাটার মধ্যে ইঁদুরে একদম বাসা করে ফেলেছে। আমাদের আগে যখন বাড়িতে ছিল না এত ইঁদুর ছিল না, বিশ্বাস করো। বাপের বাড়ির থেকে আনার পরেই এই রকম দেখি ছোট্ট ছোট্ট ইঁদুর। তাও তো তোমাদের দাদাভাই এখন ওই যে ইঁদুর মারার বোর্ডগুলো আছে না, যেগুলো আঠা লাগানো থাকে, ওগুলো এনে রাত্রির রাত্রির করে পাতে, রোজ দুটো তিনটে করে ইঁদুর পড়ে। যদি আজকে পাতে রাত্রিবেলায় তো তো কালকে তোমাদের দেখাবো, ঠিক আছে। দুটো তিনটে করে ইঁদুর ধরে, কিন্তু ধরলে কি হবে, ওই সোফাটার মধ্যে পুরো বাসা করে ফেলেছে। আর আমার সোফার বালিশগুলো তো ছিঁড়েই গেছে, সোফাটা চারিদিক থেকে ফুটো করে ফেলেছে, সব ভেতর থেকে বার করে ফেলে। এদিকে ঘরটা ঝাড় দিয়ে সব থেকে এখন আমার ভয়ানক কাজ হচ্ছে কি জানো, এই মিষ্টুকে পরিষ্কার করা। মেয়ের জন্য বসে আছি, দেখলাম মেয়ে এখনও আসেনি, তো আমি মিষ্টুকে পরিষ্কার করতে নিয়েছি। আর ও এখন এত লাফালাফি করে, ওই দেখো, মানে ওর খাঁচার ভেতরে যখন আমি কাপড়টা পাততে নেব, ও ভাবে মনে হয় কি না কি করতে নিয়েছি, মানে পুরো তেড়ে আসে। তো ওর মাথায় হাত বুলিয়ে বুলিয়ে আস্তে আস্তে করে তারপরে আমাকে কাপড়টা চেঞ্জ করতে হয়। সকালের কাজগুলোতেই একটুখানি পরিশ্রম হয় জানো তো, খুব তাড়াহুড়োর মধ্যে করতে হয়। তবু আজকে একটু যেহেতু তাড়াতাড়ি উঠেছি, তাড়াতাড়ি হয়ে গেছে ঘর দুয়ারগুলো পরিষ্কার করা। তোমাদের দাদাভাই গেছে একটুখানি বাজারের দিকে, তো গতকালকে আমি বলেছিলাম যে একটুখানি খুব কটা দিন ধরে না শুটকি মাছ খেতে ইচ্ছে করছে। তোমরা কারা কারা খাও অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি আগে খেতাম না, তো আগে খেতাম না, ধরো বিয়ের পর পর অনেক বছর খেতাম না, এই দু তিন চার বছর হলো আমার শুটকি মাছটা খুব ভালো লাগে খেতে। তবে লোটে শুটকিটা সেরকম একটা খাই না, কিন্তু ওই কাচকি চুনো শুটকিটা, চিংড়ি মাছের শুটকিটা, এগুলো খুব ভালো লাগে। আর আগে তো নিজে বাজার যেতাম, যখনই ইচ্ছে হতো তখনই নিয়ে আসতাম, কিন্তু দুদিন ধরে খুব খেতে ইচ্ছে করছে। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম, আর ও তো আবার শুটকি মাছ একদমই পছন্দ করে না, তো সেই কারণে বলছে আমি পারবো না আনতে। তো আমি বলেছি ঠিক আছে থাক। তারপরে আবার নিজেরই মন থেকে কি হয়েছে বললো ঠিক আছে যাবোখানি নিয়ে আসবো। দেখো এইখানে ওই মেয়ের ব্যাগটা ছিল, কালকে নাকি রেখে এসেছিলো ওই ওর এক বন্ধুর বাড়িতে, তো ব্যাগটা নিয়ে এসছে। আর এখানে তোমাদের দাদাভাই শুটকি মাছ নিয়ে এসে আমাকে গল্প শোনাচ্ছে। লোটে শুটকি নিয়ে এসছে একশো গ্রাম, একশো কুড়ি টাকা নিয়েছে, মানে একশো মাছ নিয়েছে একশো কুড়ি টাকা। ও বলছে তার থেকে তো ইলিশ মাছ খাসির মাংস খাওয়া ভালো এই শুটকো মাছ খাওয়ার থেকে। তো আমি ওকে তাই বলছিলাম এই মাছের যা স্বাদ, বলছে রান্না করলে আমি ঘর থেকে চলে যাব। আসলে তোমাদের দাদাভাই এখন বাড়িতেই আছে, কাজের বাজারটা একটু ডাউন হয়ে গেছে, তো এটাই হচ্ছে সবথেকে বড় চিন্তা। কি বলতো, সামনে যেহেতু পুজো আছে আর সামনে আমার খরচাও অনেক আছে, সেটাও তোমরা জানো। ওর কাজটা বসে গেলে না তখন খুব চিন্তা হয়। আসলে বোঝোই তো একার আয়ের ওপরে সমস্ত কিছু, তারপরে এখন কত টাকা খরচা হবে না হবে সেটাও জানি না। মানে খেলে তো খাওয়াই যায় তাই না, রাজার হালে চলাই যায়, তো সব দিকটা চিন্তা করে চলতে হয়। যেহেতু কাজ না থাকলে তোমাদের দাদাভাইয়ের মাথায় একদম বাজ পড়ে। কটা দিন ধরে আজকে বাড়িই বসে যাচ্ছে, প্রায় চার পাঁচ দিন হয়ে গেল, সেরকম একটা কাজ নেই, ওই টুকিটাকি যেইটুকুনি আছে আছে। তো সেই নিয়ে একটু টেনশান করে। তো আমি বললাম টেনশানের কিছু নেই। তো সেই গল্পটাই করছিল যে শুটকি মাছ খাওয়ার থেকে এত টাকা দিয়ে তো তার থেকে খাসির মাংস খাওয়া ভালো, যেই টাকার শুটকি মাছের কেজি। তো যাই হোক নিয়ে এসে রেখেছে, তো আজকে সেটাই হবে রান্না। তো আমি এখন এদিকে সকালের কাজগুলো করে নিই। ঠিক করেছি যে শুটকি মাছটা আজকে আমিই রান্না করব, কারণ দিদি এইভাবে শুটকি মাছটা কোনোদিনও রান্না করেনি। তো ও এসে মা তো আছেই, কেটে কুটে গুছিয়ে দেবে, আর ইচ্ছে আছে আজকে শুটকি মাছটা আমিই রান্না করব। যাই হোক, তো এই যে এই কথাটা বললাম, হয়তো তোমরা অনেকেই বলবে বাবা এই তো <laughs> সেদিনকে একজন আমাকে বলেছে তোমরা এখন অনেক বড় লোক হয়ে গেছো। তো না গো, বড় লোক না, আসলে কি বলতো, আমরা মানে মধ্যবিত্ত ঘরের তো, আমাদের যদি একটু আধটু কিছু হয় না তখন বেশ আনন্দ লাগে। দেখো এতদিন ঘর বাড়ি সব কিছুর জন্য অনেক কিছু কষ্ট করেছি, তারপরে ভগবান যাই হোক ঘর বাড়ি যেইটুকুনি হোক দিয়েছে, এইটুকুনি যে সুখের মুখ দেখেছি, এটার জন্য আমাকে সতেরো আঠেরো বছর অপেক্ষা করতে হয়েছে। কারণ এই সতেরো আঠেরো বছরের জার্নিটা সত্যিই আমার খুব একটা ভালো ছিল না। তবু তো ধরো আগের ঘর তোমরা দেখেছো, তাও অনেক ভালো ছিল, কিন্তু বিয়ের পর থেকে শুরু করে আসার পর থেকে মেয়ের প্রায় চার পাঁচ বছর বয়স অবধি তখন খুব কষ্ট করেছি। মানে তখন ঘর দুয়ার সমস্ত কিছুর জন্য খুব কষ্ট করেছি, ছোট ছোট জিনিসের জন্য অনেক কষ্ট করেছি। যাই হোক, ভগবানের আশীর্বাদে তো আজ সেই জায়গা সেই কষ্টটা করতে হয় না, কিন্তু বড়লোক হয়ে যাইনি, মধ্যবিত্তই আছি, দুটো ডাল ভাত খেয়ে মানে সুখে শান্তিতে আছি। দেখো এর থেকে বেশি কিছু চাই না, কারণ আমি জন্মের পর থেকে তো বিশাল বড়লোক ঘরে জন্ম নিইনি। আমার বাবা মার কাছেও আমরা অনেক কষ্ট করেছি। সেই ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়লে আজও সত্যি গায়ে কাটা দিয়ে ওঠে। ছোটো ছোটো জিনিসের জন্য কত মানে কষ্ট করেছি, কান্নাকাটি করেছি, কোনোদিনও বাবা মার কাছে কিছু পাইনি। সব থেকে বড় কথা ওই যে তোমাদের বলেছিলাম না যে জীবনে আমরা মানে সব থেকে বড় কথা হচ্ছে আমরা পড়াশুনো করতে পারিনি, সেটা হচ্ছে সব থেকে বড় আক্ষেপ। দেখো যেই সময় মানুষের চলে যায় বলে না ফিরে আর আসে না। বড় হয়ে যাওয়ার সাথে সাথে তোমার কাছে কম বেশি সব কিছু ফিরে আসবে, কিন্তু ছোটোবেলার জীবনটা, পড়াশোনার সময়টা, সেগুলো কিন্তু আর ফিরে আসবে না। আমরাও আর সেগুলো ফিরে পাইনি। সেই কষ্টটা তো কষ্টর জায়গাতেই রয়ে গেছে। ওই কারণে কি বলতো, আমার মেয়েকে আমি চেষ্টা করি যে জানো তো, যখনই ওই যে বলি না তোমাদের, মেয়ে কিছু চাইলে সত্যি কথা আমি সব সময় মানে আজ না পারি সঙ্গে সঙ্গে, তোমাদের দাদাভাইও এটা বলে, কারণ তোমাদের দাদাভাইও অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট করেই মানুষ হয়েছে। তো সেই কারণে ও কি বলতো আগাগোড়া যেহেতু দেখো আমাদের একটাই সন্তান ছিল, মেয়েকে কোনো কিছুর জন্য না ও মানে কষ্ট করতে দেয়নি। মানে যখনই বলেছে আজ না পারলেও দুদিন বাদে হলেও সেইটা মনে রেখে মেয়েকে দিয়েছে। বলে মেয়ে মানুষ তো আবার কোথায় যাবে, কোথায় গিয়ে পড়বে, ওর কপালে কি লেখা আছে জানি তো না। সেই কারণে যতটুকু পারি ওই মেয়ের শখগুলো পূরণ করার চেষ্টা করি। তবে এমনও না যে আমার মেয়ের অনেক বড় বড় শখ, সত্যি কথাই বলতে আমার মেয়ের খুব যে বায়না, খুব যে শখ, মানে অনেক বড় বড় জিনিসের শখ, সেগুলো না। ও বোঝে আমার বাবা মা আমাকে এইটুক দিতে পারবে, এইটুকুর মধ্যেই চাইবো। তো সত্যি কথা বলতে কিছু চায়ও না, জানো তো, মুখ ফুটে কিন্তু কিছু বলেও না। ওই আমি আর তোমাদের দাদাভাই বলি বা আমরা এনে দিই। একটু খেতে ভালোবাসে ও, সত্যি কথা বলতে একটু খেতে ভালোবাসে, একটু বাইরের খাবার টাবারগুলো একটু বেশি পছন্দ করে। তো সেই কারণে তোমাদের দাদাভাই সবসময় মানে যখনই কাজ থেকে আসে টাসে ওর জন্য যা খেতে ভালোবাসে সেগুলো তো সব জানে, ওই কিছু না কিছু নিয়ে আসে। মেয়ে একটু খাওয়া পেলেই খুব খুশি, মানে একটু ভালো ভালো খাওয়ার হলে না খুব খুশি। দেখবে এই কারণে আমাদের ঘরে না ওর পছন্দ মতো রান্নাবান্নাগুলো, এখন তো আমার শরীরটা দেয় না তাই, না হলে আগে তো তোমরা দেখেছো ওর পছন্দ মতো রান্নাবান্নাগুলো সবসময় আমি করার চেষ্টা করি। এইটা নিয়ে তোমাদের দাদাভাই আবার ভালো বলে যে সব কিছু সত্যি কথা আমাদের ঘরে কি বলতো রান্নাবান্নাটা আমার মেয়েকে জিজ্ঞাসা করেই প্রত্যেক দিন করা হয়, কি খাবি না খাবি। তো সেই কারণে তোমাদের দাদাভাই ভালো বলে যে মনারই মনা পছন্দ মতোই রান্নাবান্না হয়, আমার পছন্দ মতো হয় না। তো প্রতি রবিবারের ওই একটাই গল্প। তোমাদের দাদাভাই অন্য কিছু খেতে চাইলেও, কারণ প্রত্যেক রবিবার আমাদের ঘরে দেখো চিকেনটা হয়, কারণ এই সারা সপ্তাহ মেয়ে কী খায় না খায় ওই চিকেনটা রান্না করা হয়। সেটা নিয়ে তোমাদের দাদাভাই তাই বলে যে মনার পছন্দ মতোই আমাদের ঘরে রান্নাবান্না হয়। দেখো এখন তো আর শরীর সেইভাবে দেয় না, এখন আর করে উঠতে পারি না, তো যতটুকু পারি ততটুকু ওকে করে দিই, আর ওর মাসি এসে করে দেয়, ব্যাস এইটুকুনি।
তো যাই হোক, দেখো এদিকে তো কাজ অনেক কিছু হয়ে গেছে, গল্প করতে করতে কিন্তু অনেক কাজ হয়ে গেছে। দিদি চলে এসছে, দিদির ওদিকে বাসন মাজা হয়ে গেছে আর ঘর মুছছে এখন দিদি। আর এইগুলো মা সব জামা কাপড় কেচেছে স্নান করার সময়, আর সকালবেলাও অনেকগুলো কেচেছে, সেগুলোকেও মেলেছে। ওই যে তোমাদের দাদাভাইয়ের লুঙ্গি টুঙ্গি সব ছিল, ওগুলো সকালে সব বাইরে কেচে নিজেই মেলেছে। আমি তাই বেরিয়ে এসে বলছিলাম তুমি মেলতে গেলা কেন? তো দেখলাম বলছে তুই যতক্ষণে মেলবি আমি যেমন পেরেছি মেলে দিয়েছি, অর্ধেকের বেশি শুকিয়েও গেছে। ওগুলোকে আবার একটু ঠিকঠাক করে দিলাম। আর এখানে দেখো সব ভেজা জামা কাপড়গুলো আছে, এগুলো এখন এখন মেলতে নিয়েছি। সময় বাড়ার সাথে সাথে সিঁড়ির ঘরের দিকটা এত রোদ পড়ে যায় তখন আর এদিকে দাঁড়ানো যায় না, জানো তো, মানে এত কষ্ট হয় রোদের তাপে। তো সেই কারণে আজকে আর দিদি থাকতে থাকতে আমার ওইদিকে, মানে দিদি আসার আগেই আমার ঘরের ভেতরে কাজগুলো হয়ে গেছিলো। তারপরে দিদি ঘর মুছলো। আসলে দিদিও বলে জানো তো, তোমাদের বাড়িতে আসলে আমার কাজ করতে সবথেকে বেশি দেরি হয়। কি করতে হয় না, দিদির কিন্তু কাজ সেরকম কিছু করতে হয় না। দিদি বলে তোমাদের বাড়িতে আসলে আমার গল্প করতে করতেই আমার বেশি টাইম কেটে যায়। আর যখনই ঘড়ির দিকে তাকায় তখনই বাবা বলে ওরে বাবারে কত দেরি হয়ে গেছে। এই দেখো এই যে মুছে টুছে বেরিয়েছে, তো এবার আমি জামা কাপড় মেলছি, তখনও দিদি আমার সঙ্গে দাঁড়িয়ে গল্প করেই যাচ্ছে। এইবার যাওয়ার আগে বলছে যা আমার কত দেরি হয়ে গেল, ওই বাড়িতে আমার বাসন মাজা হয়ে যেত। তো সেই গল্প করতে করতে আসলে ভালো লাগে, কি বলতো, সবসময় এখন ঘরের ভেতর থাকি তো, এখন বলে না তো আমি কি বলতো সবসময় আমি ঘরেই থাকতে পছন্দ করি। আমার সত্যি কথা আমার ওই মানে কাজকর্ম না থাকলে বা কিছু ওই পাড়া ঘোরা, লোকের বাড়িতে গিয়ে বসা, এগুলো সত্যি আমার পছন্দ হয় না। তবে এইটা শুনে হয়তো ওই যে বললাম না একজন আছে যে আমাকে সবসময় মানে বলতে থাকে, সে হয়তো শুনেই বলবে না তুমি কি কারোর পাড়ার বাড়িতে যাও না। সত্যিই আমি বিশ্বাস করো, যদি তোমরা আমার আশেপাশে থাকতে তাহলে বুঝতে পারতে। আমাকে কেউ বলতে পারবে না যে আমি কোনোদিনও কারোর ঘরের ভেতর ঢুকে গিয়ে ঘন্টার পর ঘন্টা গল্প করি। কারণ আমার কাজকর্ম না থাকলেও আমি কি বলতো ঘরে শুয়ে থাকতে পছন্দ করি, কিন্তু আমার ওই বাইরে গিয়ে এর হাঁড়ির খবর ওর হাঁড়ির খবর এগুলো আমার ভালো লাগে না। এই যে এখন দিদি কাজ করতে আসে, ওই দিদির সঙ্গে একটু গল্প করি, ব্যাস আবার দিদি চলে যায়, ব্যাস এবার আবার নিজের কাজে নিজে ব্যস্ত হয়ে যাই। তারপরে মাও মার কাজ করে, এই সমস্ত সংসারের কাজ সেরে ঠেরে গিয়ে তারপরে একটু শুয়ে পড়ি, কারণ তখন আর শরীরটা দেয় না, শরীরটা পুরো ছেড়ে দেয়। তোমাদের দাদাভাই আবার গেছে রেশনে, কারণ রবিবার দিনকে রেশনটা আনতে পারেনি, তো সেই কারণে ও আবার গেছে রেশন রেশন আনতে। তো ভাবলাম যে আমিও আমার এইদিকের কাজগুলো শেষ করে নিই, জামা কাপড় মেললাম। আর এখন এই সিঁড়ির জল চলে এসছে, সিঁড়ির ঘরের দিকটা একটু ধুয়ে ঠুয়ে আজকে আবার মাথাটা একটু শ্যাম্পু করব। তো বাইরেই স্নান করবো, আর বাথরুমের দিকে ঢুকবো না। ভেবেছিলাম বাথরুমটা পরিষ্কার করব, তারপর দেখলাম না পরিষ্কারই আছে, এখন করতে হবে না, আরও দুদিন বাদে আরেকবার করবো খানি, ব্যাস তাহলে তো আমার এইদিকে সব কিছু একদম পয় পরিষ্কার। তো সেই কারণে বাইরেই স্নান করব, জল চলে এসছে, এইটুকুনি ধোয়াধুয়ি করেই স্নানটা করে নেব।
সব সংসারেই দেখবে সকালবেলাটা বেশ একটা যুদ্ধের মধ্যে দিয়ে চলে না, যতই দেখো কাজের লোক থাকা যাই থাক। আর আমার মা তো বসেই দাঁড়িয়েই আছে, হ্যাঁ হলো হলো তোর হলো। আমি বললাম দাঁড়াও, আমার একটু হাঁটাচলা করতে তো টাইম লাগে, স্নান করে ঘরে আয়, স্নান করে ঘরে আসলে দুদিন ধরে দু তিন দিন ধরে না ওই যে বললাম না পা যন্ত্রণায় হাঁটতে পারছি না। আমি যা কাজ করব আমার মা একবার ওই দরজা থেকে উঁকি মারে আর একবার এই দরজার থেকে উঁকি মারে। কেন জানো তো? সব থেকে বেশি ভয় পায় যে আমার যদি পা স্লিপ কেটে আমি পড়ে যাই, তাহলে তো ওর আগে একদিনকে সেই তোমাদের বললাম না এখানটায় পড়ে গেছিলাম, এই যে প্লাস্টিক যে পাইপে লাগানো আমার জায়েদের, তো ওখানটায় পা স্লিপ কেটে পড়ে গেছিলাম, আর তখন মা ঘরে ছিল। তো সেটা তো আমি তোমাদের ভিডিওতে বলেছিলাম, তারপরে মনে হয় আমার ভাইয়ের বউ শুনেছিল, তো তখনও বলেছিল। তো বলার পরে তারপরে মা ওই কারণে আমি যতক্ষণ বাইরে কাজ করি ওই রকম এদিক আর ওদিক করে জানো না, একটা টাইম গিয়ে বসবে না। আমি স্নান করে ঘরে যাব, তারপরে গিয়ে সবজি কাটতে বসবে। আজকে দিদি আসতে একটু দেরি হয়ে গেছে, দিদি ওর বাড়িতে জামা কাপড় রোদ্দুরে দিয়েছে, বললো সব দিয়ে ঠিয়ে এসছি। তো আমি বলেছিলাম যে তাহলে নাই আসতে পারতি, আজকের দিনটা আমি করে নিতাম। বললো না, আমি করে দিয়ে আবার তাড়াতাড়ি চলে যাব। এদিকে মা তো সব কেটে রেখেছে, আজকে হবে, কালকে ডাল রান্না বেশি করে করা ছিল, তো ডালটা গরম করলো, ভাত করলো। আর এদিকে আমি বললাম শুটকি মাছটা ভিজিয়ে দিয়ে, চিংড়ি শুটকি নিয়ে এসছে আর লোটে শুটকি। আজকে চিংড়ি শুটকিটা হবে, লোটে শুটকিটা আবার দুদিন বাদে হবে। ওদিকে সর্ষে বাটা দিয়ে ভেন্ডির চচ্চড়ি করেছে, আর এদিকে করছে বাঁধাকপি, আর আর যেন কি করেছে, ও শুটকি মাছটা আমি করেছি, আর মাছের তেল ভাজা করেছিল। তো তোমাদের কি আর কি দেখাবো, ওই যে বললাম না আজকে সারাদিন শুধু কারেন্ট জ্বালিয়েছে, দিদির তো রান্না হয়ে গেছে, তারপরে এই যে আমি শুটকি মাছটা রান্না করতে নিয়েছি, কারেন্ট কিন্তু নেই। তো ভাব ভেবেছিলাম তোমাদের সঙ্গে রেসিপিটা আজকে শেয়ার করব, কিন্তু আর হয়ে ওঠেনি। খুব চটজলদি রান্না করছিলাম, দিদি তাড়াহুড়ো করছিল, ও বাড়ি যাবে। তো আমার আমি রান্না করার পরে আবার রান্নাঘর পরিষ্কার করে দিয়ে তারপরে ও যাবে, আবার নিচটিচগুলো মুছে দেয় জানো তো। তো সব করে ঠরে দিয়ে বাজে এখন দুটো, ও অনেকক্ষণ আগে চলে গেছে, আমি আবার শুয়েছিলাম গিয়ে। তো সবারই খিদে পেয়ে গেছে, কারণ এখন রান্না তাড়াতাড়ি হয় তো, তোমাদের দাদাভাই বাড়িতে খিদেও পেয়ে যায় সবার, সেই কারণে খেতে বসে গেছি। চলো তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম।